কুরআনে বর্ণিত পঁচিশ জন নবীর নাম। এক হযরত আদম আলাইহিসসালাম, দুই হযরত নূহ আলাইহিসসালাম, তিন হযরত ইদ্রিস আলাইহিসসালাম, চার হযরত হুদ আলাইহিসসালাম, পাঁচ হযরত সালেহ আলাইহিসসালাম, ছয় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, সাত হযরত লূত আলাইহিসসালাম, আট হযরত ইসমাইল আলাইহিসসালাম, নয় হযরত ইসহাক আলাইহিসসালাম, দশ হযরত ইয়াকুব আলাইহিসসালাম, এগারো হযরত ইউসুফ আলাইহিসসালাম, বারো হযরত আইয়ুব আলাইহিসসালাম, তেরো হযরত শুআইব আলাইহিসসালাম, চোদ্দ হযরত মুসা আলাইহিসসালাম, পনেরো হযরত হারুন আলাইহিসসালাম, ষোলো হযরত ইউনুস আলাইহিসসালাম, সতেরো হযরত দাউদ আলাইহিসসালাম, আঠারো হযরত সুলাইমান আলাইহিসসালাম, উনিশ হযরত ইলিয়াস আলাইহিসসালাম, বিশ হযরত আলিয়াস আলাইহিসসালাম, একুশ হযরত জুলকিফ আলাইহিসসালাম, বাইশ হযরত জাকারিয়া আলাইহিসসালাম, তেইশ হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম, চব্বিশ হযরত ঈসা আলাইহিসসালাম, পঁচিশ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই কুরআনে বর্ণিত এই পঁচিশটি নাম, নবীদের পঁচিশটি নাম আমরা সকলে মুখস্থ করব এবং আমরা সকলেই আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করাবো ইনশাআল্লাহ।